তুমি যদি বিন্দুমাত্র পিছায় গিয়ে থাকো, সেটা পিছায় গেছে তোমার ইনকনসিস্টেন্সির জন্য, সেটা পিছায় গেছে তোমার আলসেমির জন্য, গাফিলতির জন্য। তোমার কাছে কি মনে হয় কলেজের প্রথম ছয় মাস তুমি যে ইন্টেন্সিটিতে পড়াশোনা করতে পারছো, শেষের ছয় মাস কি ওই ইন্টেন্সিটিতে পারবা নাকি আরো বেশি পারবা? তোমার নিজেকে প্রশ্ন করো তো, তুমি যে পিছায় গেছো, তোমার যে হতাশা আছে, সেই হতাশাগুলো কেন? কারণ তুমি রেগুলার পড়ো নাই, তোমার কনসিস্টেন্সি ছিল না, এটাই তো মেইন রিজন। একটা টপিক দুই তিনবার পড়ে আসলে ওইটা খাতায় নির্ভুলভাবে সবগুলো টপিক লিখা, এটা নিয়ারলি ইম্পসিবল টাস্ক। কারণ এখানে এক একজনের এক এক ভুল, কেউ ফোন অ্যাডিকশনের জন্য পিছাইছে, কেউ প্রেম করার জন্য পিছাইছে, কেউ পড়াশোনা ধাঁচ বোঝে নাই দেখে পিছাইছে। পরিশ্রম বলো অথবা সফলতার কোনো শর্টকাট নাই, পরিশ্রম করে তোমাকে সফল হইতে হবে, এটাও মাথায় রাখবা। আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, এইচএসসি পঁচিশের যারা আছো তোমাদের জন্য এই ভিডিওটা আমি সংক্ষেপে বলে দিই কারা এটা দেখবা কারা স্কিপ করবা। তোমার যদি মনে হয় যে ভাইয়া আমার প্রি টেস্ট পরীক্ষা চলছে বা শেষ হয়ে গেছে কিন্তু সিলেবাস অনেক বাকি আছে, আমি ডিপ্রেশনে আছি, এই ভিডিওটা তোমার জন্য। দেখবা এই ভিডিও শেষে তুমি একটু হইলেও আশান্বিত হবা, তোমার হতাশা একটু হইলেও কমে যাবে। আমি তোমাকে কিছু রিয়েল ফ্যাক্ট বলবো। তোমার যদি মনে হয়ে থাকে ভাই পড়ছি কিন্তু ভুলে গেছি, এখন কিছুই মনে নাই, এই ভিডিওটা তোমার জন্য। তোমার যদি কোথাও গ্যাপ থাকে এবং তুমি যদি এরকম একটা প্রপার প্ল্যানিং খুঁজো যে সেই গ্যাপটা আমি কিভাবে পূরণ করব, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। তোমার যদি এর কোনোটা না থাকে, তোমার বন্ধুর যদি কোনোটা এরকম ইস্যু থাকে অথবা তুমি চাও যে তুমি তাকে হেল্প করবা, তাহলে এই ভিডিওটা তোমার এবং তোমার বন্ধুর জন্য। সো চলো শুরু করি এইচএসসি পঁচিশ। এখন আমরা আমি ভিডিওটা শ্যুট করছি ডিসেম্বর মাসে, তোমরা তো ডিসেম্বরও পেতে পারো, জানুয়ারিতেও পেতে পারো, কারণ ভিডিওর কিছু এডিটিং থাকে, কিছু প্রসেস থাকে, তারপরে আপলোড হয়। এখন তোমাদের প্রিটেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে এবং সরকারি বা শিক্ষা বোর্ডের যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী ফেব্রুয়ারি সাতাশ তারিখে তোমাদের প্রতিটা কলেজে টেস্ট পরীক্ষা শেষ হবে। এর আগে অনেক কলেজে শেষ হবে। তোমাদের একটা রিয়েলিটি চেক এখন হয়ে গেছে, সেটা হচ্ছে ভাইয়া কলেজে যখন প্রথম উঠছিলাম মনে হয়েছে দুই বছর সময় অনেক কিছু করব, অনেক কিছু পড়বো, ঘুরবো ফিরবো, কিন্তু সময়টা যে কোথা থেকে চলে গেল তোমার কোনো খবরই নাই। তুমি এখন দেখছো চারিদিকে শুধু অন্ধকার, তুমি এখন সাগরের জলে পড়ে গেছে, এরকম একটা অবস্থা। ওয়েল, যদি এরকম হয় তোমাদেরকে আমি বলে দিই, তোমাদের এইচএসসি পরীক্ষার সম্ভাব্য ডেট হচ্ছে জুন মাসে, জুলাইতে যাবে না, মোটামুটি জুন মাসে আমরা ধরে আগাই, তার মানে January, February, March, April, May, June. So প্রথমে তোমাদের কিছু আশার কথা বলি যারা হতাশায় ভুগছো। তোমার কাছে মনে হতে পারে দুই বছর কিছু করিনি, ছয় মাসের কী বা করা যাবে। দেখো অনেকের মাথায় এখন অ্যাডমিশনের টেনশন ঢুকছে যে এইচএসসি পরীক্ষা একটা মিনিমাম জিপিএ বা নাম্বার না পেলে তো আমি বুয়েটে পরীক্ষা দিতে পারবো না, ডিউতে পরীক্ষা দিতে পারবো না, মেডিকেলের নাম্বার কাটা যাবে। এই টেনশনগুলোর জন্য যারা পড়তে পারছো না, আমি টেনশনটা দূর করে দিচ্ছি। দেখো তোমার কাছে কি মনে হয় কলেজের প্রথম ছয় মাস তুমি যে ইন্টেন্সিটিতে পড়াশোনা করতে পারছো, শেষের ছয় মাস কি ওই ইন্টেন্সিটিতে পারবা নাকি আরও বেশি পারবা? অবভিয়াসলি তুমি বেশি পারবা, কারণ প্রথম ছয় মাস তুমি সিরিয়াস ছিল না, কলেজের পড়াশোনার ধাঁচটা বুঝো নাই, কোন বই কিনবা এটাই তুমি বুঝে উঠতে পারো নাই, এই প্ল্যাটফর্মে গেছো, অমুক টিচারের কাছে গেছো, এক মাস পড়ছো, মনে হয়েছে যে না এখানে হবে না, অন্য টিচারের কাছে গেছো, অন্য প্ল্যাটফর্মে গেছো, এরকম কিন্তু করতে করতে আমাদের ছয় মাস চলে যায়। সো প্রথম ছয় মাসে আসলে আমরা পড়ার ধাঁচটা বুঝি না, স্কুল কলেজের যে ডিফারেন্স আছে সেটা বুঝি না, কলেজের পড়ার প্যাটার্ন যে আলাদা সেটা বুঝি না, আবার প্রপার টিচার খুঁজে পাই না, গাইডলাইন খুঁজে পাই না, অনেকে অনেক জায়গা থেকে হচ্ছে ঘুরে ফিরে আসো। সো প্রথম ছয় মাস আসলে তেমন পড়াই হয় না। এরপরে সেই প্রথম ছয় মাসটা রিয়েলিটি চেকও হয় না। তোমাদের রিয়েলিটি চেকটা হয় হাফ ইয়ারলি এক্সামের পর থেকে, যে হ্যাঁ আমি পিছাই গেছি বা আমি ঠিক জায়গায় আছি। কিন্তু এরপরের যে ছয় মাস তোমার কাছে কিছু বেনিফিট আছে। নাম্বার ওয়ান, তোমার আর ওই পড়ার ধরন কি, কেমনে পড়তে হবে, কোন বই থেকে পড়তে হবে, আমি ইঞ্জিনিয়ারিং পড়বো না ভার্সিটি পড়বো, আমার প্ল্যানটা কি, এগুলো মোটামুটি ম্যাক্সিমাম মানুষের সেট হয়ে যায়। সো তুমি আগামী ছয় মাসকে তিন দিয়ে গুণ করে তিন ছয় আঠারো মাস ধরে নিতে পারো। আবারও বলছি যে কলেজের ফার্স্ট ইয়ারের শুরুর ছয় মাস থেকে এই ফার্স্ট ইয়ারের শেষে মানে সেকেন্ড ইয়ারের শেষে যে ছয় মাস, এই ছয় মাস যদি কেউ পড়াশোনা করে, যদি কেউ কাজে লাগায়, তাহলে এই সময়টা অলমোস্ট তিন গুণ এফিসিয়েন্সিতে তুমি কাজ করতে পারবা। সো তুমি ধরে নাও তোমার হাতে সময় আছে এখনও আঠারো মাস, তুমি যদি পড়াশোনা করো, কাজে লাগাও। নাম্বার টু, দেখো বলা হয় যে বুদ্ধিমানরা অন্যের ভুল থেকে শিক্ষা নেয়, স্বাভাবিক মানুষজন নিজের ভুল থেকে শিক্ষা নেয়, বোকারা নিজের ভুল থেকেও শিক্ষা নেয় না। তো তুমি দেখছো তোমার অনেক সিনিয়র ভাইয়ারা আছে যারা কলেজে শুরুতে পড়াশোনা করে নেই, এখন এসে হাহুতাশ করছে। তোমার নিজেকে প্রশ্ন করো তো, তুমি যে পিছায় গেছো, তোমার যে হতাশা আছে, সেই হতাশাগুলো কেন? কারণ তুমি রেগুলার পড়ো নাই, তোমার কনসিস্টেন্সি ছিল না, এটাই তো মেইন রিজন। সো তুমি নিজের ভুল থেকে শিক্ষা নাও, আরেকজনের ভুল থেকে শিক্ষা নাও, কার ভুল থেকে শিক্ষা নেবে এটা তোমার ব্যাপার, বাট শিক্ষা তোমাকে নিতে হবে। তুমি যদি বিন্দুমাত্র পিছায় গিয়ে থাকো, সেটা পিছায় গেছো তোমার ইনকনসিস্টেন্সির জন্য, সেটা পিছায় গেছে তোমার আলসেমির জন্য, গাফিলতির জন্য। এখন তুমি যদি ওই প্রপারলি তোমার হান্ড্রেড পার্সেন্ট তুমি যদি দাও, তাইলে তুমি এই ছয় মাসকে দেড় বছর করতে পারবা। সো ভুল থেকে শিক্ষা নাও, যে সময়টা তোমার আসলে বা যে সুযোগটা তোমার কলেজের ফার্স্ট ছয় মাসে ছিল না, এখন ওই ছয় মাসে তোমার আছে। নাম্বার থ্রি, অনেকে আছে অনেক কিছু পড়ছো কিন্তু ভুলে গেছো। ট্রাস্ট মি, এই যে পড়ছো ভুলে গেছো, এটা কোনো সমস্যা না। কেন সমস্যা না? কারণ প্রথমবার কোনো টপিক পড়তে তোমার যদি এক ঘন্টা সময় লাগে, পরের বার ভুলে যাওয়ার পরও সেই টপিকটা পড়তে তোমার সময় লাগবে বিশ মিনিট থেকে তিরিশ মিনিট। মানে দেখো ফিফটি পার্সেন্ট সময় তোমার কমে গেছে। যদি এমন হয় আগে দুইবার পড়ছো, এখন পড়তে আরও কয়েক পার্সেন্ট সময় কম লাগবে। তো তুমি যদি আবারও কাজে লাগো এই সময়টাকে, এটা কিন্তু তোমার কাছে দেড় বছর। তো সময় নিয়ে যারা টেনশন করছো, ছয় মাস আছে কি করবো ভাইয়া, কেমনে আগাবো, অনেক কিছু পিছাই গেছে, আমার থেকে অনেকে আগাই গেছে, টেনশন নিও না, এখন থেকে শুরু করো, কাজে লাগাও, দেখবা ইনশাল্লাহ এই ছয় মাস তোমার কাছে দেড় বছরের মতো মনে হবে। এরপরে আসি কিভাবে কাজে লাগাবা। ভুল থেকে তো শিক্ষা নিতেই হবে, কনসিস্টেন্সি ধরে রাখতে হবে। দিন শেষে এটাই কিন্তু ম্যাজিক, মানে এটাই আসলেই ম্যাজিক, যে কনসিস্টেন্সি, রেগুলারিটি। তারপরে আসি যে তোমাদের একটা এক্সপেকটেশন হবে, তুমি যখনই আসলে খুবই সিরিয়াস হয়ে পড়াশোনা শুরু করবা, তোমার একটা সাইকোলজিক্যাল এক্সপেকটেশন তৈরি হবে যে হ্যাঁ আমি যদি সিরিয়াসলি পড়াশোনা শুরু করছি, তাহলে একটা স্টুডেন্ট, তোমার যে বন্ধুটা শুরু থেকে সিরিয়াস ছিল, তুমি তার মতো পারফর্ম করবা।
পরীক্ষা দিবা তার মতো নাম্বার পাবা, একটা টপিক সে যতটুকু সময় পড়ে তোমার অতটুকু সময় পড়লে হয়ে যাবে, এরকম একটা এক্সপেকটেশন তৈরি হয়। এইখানে তোমরা একটা ভুল করো, এটা একদিনে হবে না, কারণ ও শুরু থেকে সিরিয়াসলি পড়াশোনা করছে। এখন যদিও ও সিরিয়াস, তুমিও সিরিয়াস, বাট তোমার তো আগে একটা ল্যাকিংস আছে। সো এই এক্সপেকটেশনটা ঝেড়ে ফেলো যে আমি প্রথম এক সপ্তাহের মধ্যেই ইনপুট দিব, সেই লেভেলের আউটপুট পাবো, বা ওই শুরু থেকে যে ছেলেটা সিরিয়াস ছিল তার মতো আউটপুট পাবো, এটা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। তুমি তার মতো আউটপুট পাবা, কিন্তু এক মাস, দুই মাস, তিন মাস এরকম সময় যাবে, তারপরে গিয়ে তুমি আউটপুটটা পাবা। এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই, ইনশাল্লাহ কনসিস্টেন্সি থাকলে এগুলো ঠিক হয়ে যাবে। এরপরে সেই প্রিটেস্ট পরীক্ষা শুরু হয়েছে, ভাইয়া ভালো নাম্বার আসে নাই, ভালো পরীক্ষা হয় নাই, আমি ভালো প্রিপারেশন নিয়ে ভালো পরীক্ষা দেই নাই, এটাও কোনো সমস্যা না। কেন সমস্যা না? কারণ প্রিটেস্ট পরীক্ষার আগে একটা টপিক তুমি কতবার পড়ছো? সর্বোচ্চ দুইবার তিনবার, যারা রেগুলার পড়াশোনা করছো। কিন্তু তুমি দেখো তো ইন্টারমিডিয়েট টপিকগুলো কিন্তু এরকম, একটা টপিক দুই তিনবার পড়ে আসলে ওইটা খাতায় নির্ভুলভাবে সবগুলো টপিক লেখা, এটা নিয়ারলি ইম্পসিবল টাস্ক। এটা পাঁচবার ছয়বার করে পড়তে হয়। সেটা কিন্তু টেস্টে একবার তুমি পড়বা, তারপরে এইচএসসির আগে রিভিশন কোর্সগুলোতে তুমি আরেকবার পড়বা। সো এটাও তোমার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, সমস্যা নিও না। এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই যে ভাইয়া পড়ছি কিন্তু পরীক্ষা ভালো হয় নাই। এরপরে আসি, তোমরা অনেকেই হতাশ আছো যে ভাই এখন থেকে অ্যাডমিশন পড়বো নাকি একাডেমিক পড়বো, কামব্যাকটা কীভাবে করবো। শোনো, অ্যাডমিশন একাডেমিক নিয়ে ভাবার দরকার নেই। তুমি ফিজিক্স পড়ো, কেমিস্ট্রি পড়ো, ম্যাথ পড়ো, তোমার যে ল্যাকিংসগুলো আছে সেগুলো কভার করে ফেলো, তাইলেই হইতেছে। এবং ল্যাকিংস কভার করার একটা সুন্দর ওয়ে হচ্ছে তুমি কোনো একটা ধরো প্যাটার্ন ফলো করছো, কারো একটা প্ল্যানিং ফলো করছো, কারো একটা রুটিন ফলো করছো। তো ওই রুটিনে তুমি তার সাথে আগাবে এবং এমন কারো রুটিন ফলো করবা যার সাথে আগাইলে বা যে রুটিন অনুযায়ী আগাইলে তোমার সিলেবাসটা সুন্দর মতো স্মুথলি এইচএসসি পরীক্ষার আগে শেষ হবে। আমি সিলেবাস শেষ হওয়া বলতে বোঝাচ্ছি ক্লাস, সিকিউ পরীক্ষা, ক খ গ ঘ এই পরীক্ষাগুলা, মডেল টেস্ট এরকম। এখন তোমার যদি এই ভরসা তার উপরে থাকে যে সাথে আমি আগাইলে বা এই প্ল্যান অনুযায়ী আগাইলে আমার সুন্দর মতো সব কিছু শেষ হয়ে যাবে, তাহলে দেখো তো কোনো কোনো উইকে কি আসবে না যে সেইখানে খুব ইজি প্ল্যানিংয়ে খুব ইজি একটা টপিক আছে বা ইজি একটা চ্যাপ্টার আছে, যে এই চ্যাপ্টারে তোমার যে প্ল্যান সেই প্ল্যান তোমার অলরেডি আগে থেকে শেষ করা হয়ে গেছে, সাত দিনের মধ্যে তোমার চার দিন লাগছে ধরো সেই প্ল্যান অনুযায়ী আগাইতে ওই উইকে। বাকি তিন দিন তুমি কি করবে? বাকি তিন দিন তুমি যে পড়াগুলো ভুলে যাচ্ছিলা, তুমি যে পড়াগুলো গ্যাপ রেখে গেছিলা, সেইগুলো তুমি পড়াশোনা করবা। মানে তোমার এখন একসঙ্গে দুইটা কাজ করতে হবে, রানিং পড়াগুলো ঠিকমতো পড়তে হবে, কোনো একটা প্ল্যানিং, কোনো একটা কোর্স, কোনো একটা রুটিন অনুযায়ী। সেটা তুমি চাইলে কোনো পেইড কোর্সে ভর্তি হতে পারো, চাইলে নিজের একটা প্ল্যানিং করতে পারো, চাইলে তোমার সিনিয়র কাউকে দিয়ে প্ল্যানিং করাইতে পারো, সেটা অনুযায়ী আগাইতে হবে। ওইটার ফাঁকে ফাঁকে তুমি হচ্ছে নিজের পুরাতন যে পড়াগুলো, ডিউ যে পড়াগুলো, সেগুলো কভার করতে হবে। ট্রাস্ট মি, লেগে থাকো, ছয় মাসটাকে অনেক লেন্দি মনে হবে। আরেকটা জিনিস, যে সময়টাকে আমরা খেয়ালে রাখি, ধরো আমার পাশে একটা ঘড়ি আছে, আমি দেখছি এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড, এই সময় কিন্তু ধীরে ধীরে যায়। সময় কখন তাড়াতাড়ি যায়? যখন সময় নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা থাকে না। তুমি বন্ধুর সাথে গল্প করো, সময় নিয়ে মাথা ব্যথা নাই। তুমি গেম খেলো, সময় নিয়ে মাথা ব্যথা নাই। তুমি মুভি দেখো, সময় নিয়ে মাথা ব্যথা নাই, কারণ তোমার মনোযোগ এখন ওই গেমিংয়ে, মুভির মধ্যে।
কিন্তু সময়কে তুমি যদি মাথায় রাখো, আমলে নাও, সময় কিন্তু ধীরে ধীরে যায়। সেই যে প্রতিটা দিনকে তুমি যদি কাউন্ট করো এবং সেই অনুযায়ী নিজের সর্বোচ্চ এফোর্টটা দাও, দেখবে সময় ধীরে ধীরে যাবে। তো আমি তোমাদেরকে কয়েকটা কথা বলছি। এক, ছয় মাস মানে ছয় মাস না, বছরের শুরুর ছয় মাস আর কলেজ লাইফের শেষের ছয় মাস এক না, শেষের ছয় মাস কাজে লাগাইলে অনেক বেশি সময়। নাম্বার টু, নিজের ভুল থেকে শিক্ষা নাও। কোথায় কোথায় কী কী ভুলের কারণে তুমি পিছায় গেছো সেগুলো আইডেন্টিফাই করো, সেগুলো সলভ করে ফেলো। কারণ এখানে এক একজনের এক এক ভুল, কেউ ফোন অ্যাডিকশনের জন্য পিছাইছে, কেউ প্রেম করার জন্য পিছাইছে, কেউ পড়াশোনা ধাঁচ বোঝে নাই দেখে পিছাইছে। নাম্বার থ্রি হতেছে নিজের এফোর্টে কোনো ঘাটতি দিবা না। এই প্রশ্ন যেন তোমাকে আর ছয় মাস পরে করতে না হয় যে আমি বেস্ট এফোর্ট দিলে হয়তো একটু ভালো জায়গায় থাকতাম, এই আফসোস তোমার জন্য না আসে। কোনো একটা পেইড কোর্স হোক, কারো কাছ থেকে একটা রুটিন হোক, অথবা কোনো বড় ভাইয়ের থেকে একটা প্ল্যানিং হোক, সেটা করো। করে নিজের পড়াশোনাটা, রানিং পড়াশোনাটা করবা, সাথে ফাঁক ফাঁক করে গ্যাপগুলো পূরণ করবা, দেখবা খুব সুন্দর মতো হবে। এক্সপেকটেশন রাখবা না যে প্রথম এক সপ্তাহেই তুমি বাকি সবার মতো পারফর্ম করবা, লেগে থাকতে হবে এক মাস দুই মাস পরে, তারপরে দেখবা ফিডব্যাকটা আস্তে আস্তে আসা শুরু হবে। এবং পরিশ্রম বলো অথবা সফলতার কোনো শর্টকাট নাই, পরিশ্রম করে তোমাকে সফল হইতে হবে, এটাও মাথায় রাখবা। এবার তোমাকে সমস্যা বললাম, সমাধান বললাম, সমাধানের একটা টুলস বলে দিই। পঁচিশের জন্য শিখর লক্ষ্য GPA ফাইভ একটা কোর্স আছে। শিখর কোর্সগুলো কিন্তু শুধু ক্লাস না, মানে আসলে এখন হয় কি, এখন শুধু ক্লাস করলে তো তোমার হবে না, কারণ শুধু ক্লাস করলে ওটা এক্সামে এক্সিকিউট করা যায় না। শিখর আমাদের যে লক্ষ্য GPA ফাইভ এইচএসসি পঁচিশ, সেই কোর্সটাতে হচ্ছে আমরা কি কি করছি জানো, একটা ক্লাস নেই। ক্লাসটা কিভাবে হয়, সেই ক্লাসে প্রথমে আমরা টপিক পড়াই, বেসিক, একেবারে বেসিক কনসেপ্ট থেকে পড়াই, তারপরে সেই রিলেটেড যতগুলো ক আসে সেগুলো সলভ করাই, যতগুলো খ আসে সেগুলো সলভ করাই, যতগুলো গ যতগুলো ঘ আসে সেগুলো সলভ করাই, এবং যতগুলো এমসিকিউ আসছে গত বিগত বছরে সবগুলো আমরা সলভ করাই, প্রতিটা টপিক ধরে ধরে। এখন তোমার কাছে প্রশ্ন আসতে পারে, ভাইয়া তাহলে আপনারা কত ঘন্টার ক্লাস নেন? সবগুলো সলভ করাই মানে আসলে সবগুলো সলভ করাই না, স্লাইডে সবই থাকে। যদি ধরো ওই টপিক থেকে দশটা এমসিকিউ আসছে, আমরা চারটা সলভ করাই, বাকি ছয়টা হোমওয়ার্ক দিই। স্টুডেন্টকে খুঁজতে হয় না যেটা কই থেকে আমরা খুঁজবো, এবং এমন চারটা করাই দিই যে চারটা করলে বাকি ছয়টা পারা যায়। যেমন ধরো গ ঘ, একই টপিক থেকে একই প্যাটার্নের গ ঘ আসে, সো ওইখানে যদি ছয়টা থাকে আমি তিনটা করাই দিই, তিনটা হোমওয়ার্ক দিই। যদি দশটা ঘ আসে, সবই স্লাইডে রাখি, আমি পাঁচটা করাই, পাঁচটা হচ্ছে হোমওয়ার্ক দিই, যেন স্টুডেন্টরা নিজেরা প্র্যাকটিস করতে পারে এবং ওদের বই থেকে খুঁজতে না হয়। ইভেন তোমাদের ক খ পর্যন্ত প্র্যাকটিস শিট, সাজেশন শিট পর্যন্ত দেওয়া হচ্ছে। তো শিখর এই কোর্সে তুমি থাকলে কি কি হবে, রুটিন অনুযায়ী ক্লাসটা শেষ হবে শেষ পর্যন্ত। আমরা শুধু ক্লাস নিচ্ছি না, ক্লাস তার সাথে এমসিকিউ পরীক্ষা, সিকিউ পরীক্ষা, daily exam, weekly exam, doubt solve, even শেষে মডেল টেস্ট তুমি পাচ্ছ। এবং এখানে শুধু কেমিস্ট্রি ফিজিক্স না, সবগুলো টপিক তুমি একসঙ্গে পাচ্ছ, সবগুলো সাবজেক্ট, একটা কম্প্রিহেন্সিভ প্রিপারেশন হচ্ছে। এবং ওই যে বললাম না, একটা রুটিন থাকাটা জরুরি। রুটিন থাকলে সুবিধা হয়, তুমি টের পাও যে আমার এই উইকে পড়া হচ্ছে এতটুকু, এতটুকু শেষ, তার মানে এখন আমি পুরাতন পড়া পড়বো, অথবা আমি রিভিশন দিব, অথবা আমি গ্যাপগুলো পূরণ করবো। সো তোমরা যারা আসলে কোর্স সম্পর্কে জানতে চাও, ভর্তি হতে চাও, তোমাদেরকে একটা নাম্বার বলে দিই, one six seven eight zero, লিখে নাও আবার, one six seven eight zero. Phone দিয়ে বলবো শাওন ভাই নাম্বার দিচ্ছে, আমি কোর্স সম্পর্কে জানতে চাই, কোর্সে ভর্তি হতে চাই, একটু বিস্তারিত বলেন। আমি তোমাদেরকে আবারও বলছি এটা ওর্থ it. Worth it কেন? কারণ এই সময় এরকম একটা কোর্স যদি তুমি থাকো তাহলে তোমার রুটিন নিয়ে টেনশন করতে হবে না, গাইডলাইন নিয়ে টেনশন করতে হবে না, কারণ প্রতি ক্লাসে আমরা পড়াই, গাইডলাইন দেই, মোটিভেশন দেই, টিপস অ্যান্ড ট্রিক তো থাকেই। এবং সোজা কথা, আমরা একটা স্টুডেন্টের এইচএসসি পরীক্ষা পর্যন্ত যা যা দরকার সবই ওখানে সুন্দর মতো গুছাই দিচ্ছি। তোমার কাজ হচ্ছে আমাদের সাথে আগানো, আমাদের সাথে পরিশ্রম করা। ওকে, তো তুমি Shikho-তে ভর্তি হও আর না হও, তোমার যদি কোনো বিষয়ে জিজ্ঞাসা থাকে, তোমার যদি কোনো গাইড সম্পর্কে গাইডলাইন দরকার হয়, এই ভিডিওর নিচে কমেন্ট করো, আমি কমেন্টগুলো চেক করবো এবং পরবর্তী ভিডিও কী নিয়ে আসবে সেটা নিয়ে আমি একটা আইডিয়া পাবো। সো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।